তো চলো আজকে বাইক নিয়ে বেরিয়ে পড়েছি। আর আজকের ওয়েদারটা খুবই দারুণ, এখন তো অনেকটা রোদও উঠেছে, খানিকক্ষণ আগে ভালোই রকম মেঘ করেছিল। Too loud man. আরে নায়ক, আরে
I wanna see you wine like Rihanna, get all up on the hum diggy.
আহা হা, এখানে বাইক রাইড করতে যে আমার এত ভালো লাগে শুধু এই ভিউ এর জন্যে।
হায় হায় হোয় হোয় হায় হায়।
এখান থেকে লাইট নেবো।
ਕੀ ਲਿਖਾਂ ਹੁਸਨ ਤੇਰਾ ਤੌਬਾ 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 ਤੌਬਾ, ਹੁਸਨ ਤੇਰਾ ਤੌਬਾ ਤੌਬਾ ਤੌਬਾ।
আর অনেকদিন পরে বাইক চালাচ্ছি, বেশ ভালোই লাগছে। অনেকদিন পরে বাইক চালালে একটা আলাদা মজা লাগে। Hey what's up guys, welcome to my new another vlog. আর তোমরা দেখছো M K moto vlog six fifty. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। তো চলো আজকে বাইক নিয়ে বেরিয়ে পড়েছি। আর আজকের ওয়েদারটা খুবই দারুণ, ঠিক বৃষ্টির আগে যেমন ওয়েদার হয় ঠিক তেমনই ওয়েদার। আর এখন তো অনেকটা রোদও উঠেছে, খানিকক্ষণ আগে ভালোই রকম মেঘ করেছিল। তো চলো ওখান থেকে যাওয়া যাক। Too loud man, too loud
হায় হায়
reaction.
হোয়
আরে নায়ক, আরে আর অনেকদিন পরে বাইক চালাচ্ছি, বেশ ভালোই লাগছে। অনেকদিন পরে বাইক চালালে একটা আলাদা মজা লাগে। আর রিয়াকশানটা দেখো,
जरा सा मोहब्बत मानो कि तुम हो।
কি বিচ্ছিরি রোদ দেখো এখান থেকে, মানে একদম চোখে লাগছে পুরোটাই।
अख लड़ी।
दो बदी।
हुसन तेरा तौबा तौबा तौबा।
আহা হা, এখানে বাইক রাইড করতে যে আমার এত ভালো লাগে শুধু এই ভিউ এর জন্যে। এখানে বাইক রাইড করতে একটা অন্যরকম লাগে। ও ভাই, তো বোম, ও
अब ये कौन है बे?
ক্রাকেল শুনে লোকে তাকাচ্ছে। তো চলো গাইস, শাহেদ আফ্রিদিকে তুলে নিয়েছি, নায়ককে তুলে নিলাম। এবারে যাব হলো চা খেতে। তো চলো একটু সেই বাগান চেরা টানটা একটু দিই। তো চলো সেই বাগান চেরা টান। তো সিনটা দেখো তোমরা। ও ভাই, আমি তাকাতেই পারছি না, তোমরা ক্যামেরায় বুঝতে পারছো যদিও। তো চলো এখানে একটু দাঁড়াবো, তো একটু চা পানি খাবো আর এখানকার ওয়েদারটা একটু ফিল করবো। আবার খোলা আছে তো দোকান, হুম খোলা আছে, অসুবিধা নেই। তো তো চলো গাইস বেরোনো যাক। চা পানি তো হয়ে গেছে, আর এদিকার ওয়েদারটা দেখো। তো let's go. তো চলো একটু বাগান ছেঁড়া টানটা দেওয়া যাক। মাথা নষ্ট। শাহেদ আফ্রিদিকে বাড়িতে নামিয়ে দিয়ে আসা যাক। তো এখান থেকে লাইট নেবো। রিয়াকশন।
তো চলো গাইস বসিরহাটের দিকে যাওয়া যাক, let's go.
গলা তুলছিস, গলা নাবিয়ে মনা।
আরে সাইড আপনি রেস করবে নাকি?
কার সামনে কথা বলছিস গলা নাবিয়ে? ঘটি বেঁকিয়ে একদম জলে ফেলে দেবো জানিস।
তোদের মরণ হয় না, দেখে না কেউ?
বাবা ধম্মা চালায় বাইক তো, কোনো হেলমেট নেই, কিচ্ছু নেই। বসিরহাট পুলিশ ধরে কিনা দেখি। তো সামনে দেখতে পাচ্ছ বসিরহাট পুলিশ ধরছে, এই দেখো কেস, এই দেখো বসিরহাট পুলিশ ধরছে। আচ্ছা বসিরহাটের ব্রিজের ওপর এত লোক শুধুমাত্র ওই বাইক ধরছে তার কারণে। আর অনেকদিন পর এত লোক দেখে বেশ ভালোই লাগছিল। মাঝখান থেকে আমি চিটতে চিটতে আসছি, উফ ফিলটা বেশ ভালোই লাগলো। তো যাই হোক চলো যাওয়া যাক। তো
जरा सा मोहब्बत मानो।
চলো চলো, এই সাইকেলটা আমার সাথে মনে হচ্ছে ঠোল খাবে এবার। তখন তো খালি ফোকর ফোকর দিয়ে ঢোকার চেষ্টা করছে আর আটকে যাচ্ছে। দেখো সামনে গিয়ে আবার আটকে যাচ্ছে। ও তো চলো গাইস আজকের জন্য ভিডিও এইটুখানি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিও। আর এতক্ষণ যদি ভিডিওটা দেখে থাকো তো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করো গাইস, সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইবটা অনেকটা ইম্পর্টেন্ট আমার জন্য, তো অবশ্যই সাবস্ক্রাইব করো। যারা যারা এখনও ফেসবুক আর ইনস্টাগ্রাম ফলো করোনি তারা অবশ্যই ফলো করে নাও। আমি স্ক্রিনে ফেসবুক আর ইনস্টাগ্রাম নাম মেনশন করে দেবো। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো and always be positive. Tata.